নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Potol খেয়ে খেয়ে যদি তোমাদের একঘেয়েমি লাগে তাহলে খুব সহজ, একেবারে সম্পূর্ণ নিরামিষ এই পটলের রান্নাটা তোমরা একদিন করে খেয়ে দেখবে। আশা করছি রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি 6টা একটু লম্বা সাইজের পটল নিয়েছি। পটলের খোসাগুলোকে এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো পটল নেবে। আমি আজকে 6টা পটল দিয়ে রান্না করছি। রান্নাটা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু বেশ ভালো হয়, আর একেবারে সাধারণ উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত পটলের রেসিপিগুলো একবার দেখে নিতে পারো। আর যারা নিরামিষ খেতে ভালোবাসো বা ভালোবাসো না, তারা আমার চ্যানেলে গিয়ে একবার দেখবে, বিভিন্ন ধরনের রান্নার আমার নিরামিষ রান্নার রেসিপি দেওয়া আছে, সেই নিরামিষ রান্নাগুলো একবার দেখে নিতে পারো। পটলগুলো খোসা ছাড়িয়ে আবারও খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন পিছন পাটটা সামনে পাটটা মুখগুলো একটু কেটে দিয়েছি। আর লম্বা লম্বা পটল নিয়েছি এই কারণে, কারণ আজকে পটলগুলো আমি এইভাবে সরু সরু লম্বা করে কেটে নেব। কোনোটা এইভাবে 4 টুকরো করছি, আর যেগুলো একটু মোটা আছে সেগুলো 6 টুকরো করে কেটে নিচ্ছি। আর পটলগুলো একটু নরম বেশ কচি আছে, তাই বীজগুলো আমি আর বের করে ফেলছি না। পটলের ভেতরে যদি বীজগুলো একটু শক্ত হয়ে যায় সেক্ষেত্রে তোমরা চাইলে পটলের বীজগুলো ফেলে দিতে পারো। দেখো এইভাবে পটলগুলোকে আমি কেটে নিয়েছি। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে চলো দেখে নাও আজকে পটলের রান্নাটার জন্য আমি কী কী উপকরণ দিয়ে করছি। এখানে দেখো প্যান বসিয়ে দিয়েছি, সামান্য দিচ্ছি 1 চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কেটে রাখা পটলগুলো দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে আবার ঢাকাটা খুলে দিয়েছি। গ্যাসের আঁচটা বরাবর কমিয়ে রাখতে হবে, কারণ যেহেতু আমি তেলটা কম দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি এখন কোনো রকম নুন হলুদ কিছুই দেবো না, কম আছে। পটলটাকে এইভাবে নাড়াচাড়া করে বেশ একটু নরম করে ভাজা ভাজা করে নিতে হবে। আবারও আমি 1 থেকে 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে পটলটা কিছুটা মজে আসবে আর বেশ কিছুটা ভাজাও হয়ে যাবে। কেন তেল কম দেওয়া আছে, তোমরা চাইলে একটু তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এখন ঢাকাটা খুলে দিচ্ছি, আর আমি ঢাকা দেবো না, তাহলে কিন্তু পটলগুলো গলে যাবে। এইভাবে কম আছে এটাকে আমি নাড়াচাড়া করছি। এখন এটাকে এইভাবেই রেখে দেবো আর মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে দেবো। এখন চলো মশলাটা করে নিই। আমি শিলে আজকে মশলাটা বেটে নিচ্ছি, কারণ সামান্য মশলা লাগবে। সামান্য এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো। আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এখন ওই শিলের মধ্যে আমি একটুখানি বাটবো পোস্ত। এখানে আমি ছোটো চামচের 2 চামচ দিয়েছি পোস্ত, আর এখানে আমি দিয়েছি 6-7টা নিয়েছি কাজু বাদাম। এর পরিবর্তে তোমরা চীনা বাদামও দিতে পারো, বা একটু চারমগজও দিতে পারো, বা একটু সাদা তিলও দিতে পারো, তাহলে কিন্তু গ্রেভিটা খুব ভালো হবে। এখন সামান্য সামান্য করে জল দিয়ে পোস্তটা খুব মিহি করে বেটে নেব। যারা তোমরা শিলপাটায় বাটতে অভ্যস্ত নও তারা তোমরা এটা মিক্সিতেই বেটে নেবে। আমি কিন্তু পোস্ত সবসময় শিলেই বাটি, কেন আমার মনে হয় শিলে বাটা পোস্ত কিন্তু স্বাদটা খুব ভালো হয়। খুব মিহি করে পোস্তটাকে আমি বেটে নিচ্ছি।
পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আর মাঝে মাঝে আমি পটলটা নাড়াচাড়া করে দিচ্ছি, কেন পটলটা ওইদিকে আমার আঁচ কমানো আছে, বসানো আছে। পোস্তটা তুলে নিয়েছি। এখন দেখছি পটলটা দেখো কম আছে, একেবারে সামান্য তেলে পটলটা কিন্তু বেশ সুন্দর হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরকমভাবেই ভেজে নিলে হবে, খুব বেশি একেবারে ছাঁকা তেলেও এটা ভাজবার দরকার নেই, কম তেলে আমি রান্নাটা করছি। পটলটা নাড়াচাড়া করে এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই পটলগুলো আমি তুলে একটা বাটির মধ্যে রেখে নিচ্ছি। এরকম হালকা করেই ভেজে নিয়েছি পটলগুলো। এখন ওই প্যানের মধ্যে আবারও খুব সামান্য 1 চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ফোড়নে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। ছোটো এলাচের মুখ দুটো একটু ফাটিয়ে দিয়েছি। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। যখন সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে তখন সে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এখন সামান্য একটু করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার থেকে একটু কম পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি হলুদের গুঁড়ো। আর পটলের মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন হলুদ মেশাইনি, তাই একেবারে পরিমাণ বুঝে আমি নুনটা দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। যখন আদা কাঁচা লঙ্কাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নেব, বেশ টমেটোটা যেন একটু ভালোভাবে গলে যায়। দেখো টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এখন এটাকে আমি নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিচ্ছি। ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। নিরামিষ রান্নায় কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। এখন সেই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পোস্ত বাটাটা বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, যাতে পোস্তর কাঁচা গন্ধটা একেবারে না থাকে। মশলাটাকে আমি কম আঁচে কষাচ্ছি। আর এখানে দেখো আমি নিয়েছি হাফ লিটার দুধের আমি বাড়িতে ছানা করেছিলাম, সেই ছানাটাকে আমি একেবারে কাপড় দিয়ে চিপে নিংড়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। তোমরা চাইলে সামান্য একটু পনিরও এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো বা গ্রেট করেও দিতে পারো, বা ছানা পনির যদি কিছুই না থাকে তাহলেও তোমরা এইভাবে পটলটা রান্না করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুব সুন্দর করে মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন সেই ছানাটা দিয়ে দিলাম, জল ঝরানো ছানাটা। ছানাটা দিয়েও আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ছানাটা একটু ভাজা ভাজা হলে কিন্তু একটু দানা দানা হয়ে যায়, আর তখন কিন্তু মুখে পড়লে এটা খেতে বেশ ভালো লাগে। তাহলে দেখলে সামান্য তেলের মধ্যে কিন্তু এরকম এতগুলো পটল কিন্তু খুব সুন্দর রান্নাটা হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রান্নাটা খুব সহজেই বানিয়ে নেবে। ভালোভাবে যখন কষানো হয়ে গেছে তখন সে হালকা করে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও খুব সুন্দর করে মশলার সাথে এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি।
তোমরা চাইলে এরকম শুকনো শুকনো করেও রাখতে পারো রান্নাটা, কিন্তু আমি একটুখানি গ্রেভি করব। তবে আজকের রান্নাটা কিন্তু আমি জল দেবো না, তোমরা চাইলে জল দিতে পারো, তবে গরম জল দেবে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে করলে কিন্তু গ্রেভিটা খুব ভালো হয়, নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এইভাবে দেখো দুধটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি, কেন এরপর কিন্তু রান্নাটা আমার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। একবার ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, তাহলে গন্ধটা খুব ভালো হবে। ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। প্রায় 3-4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়েছি। এখন একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, একটু ছানা দুধ দেওয়ার জন্যে। তোমরা চাইলে দুধ বা ছানাটা যদি হাতের কাছে না থাকে এটা বাদ দিয়েও এইভাবে একটু সামান্য পোস্ত আর বাদাম বাটা দিয়ে করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কসুরি মেথি, এভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। এখন সমস্ত কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে আজকের এই পটলের রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে পুতুলের কিচেন দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।